জুতাটা আর পায়জামাটা কিনে নিতে হয়, ওটা পায়ের জিনিস ইউজ করা হয় না, তো এটা ভাড়া দেওয়া হয় না।
বিয়ের মৌসুম মানেই জমজমাট কেনাকাটার ধুম। শহরের বিভিন্ন বাজারে এখন সেই ব্যস্ততার চিত্র স্পষ্ট। বরকনের পোশাক, গয়না, সাজসজ্জা থেকে শুরু করে বিয়েতে দেওয়ার জন্য উপহার সামগ্রী কেনার জন্য ক্রেতারা ভিড় জমাচ্ছেন। আজকে আমরা জানবো বিয়েতে বরের কালেকশনে কি কি থাকে এবং ধারণা নিব দাম সম্পর্কে।
পাগড়ি যেমন এই যে এগুলা একদম মনে করেন না কম রেঞ্জেরই, এগুলো হচ্ছে আপনার 800 থেকে শুরু এবং 3500 টাকা দামেরও আছে। আমাদের এখানে কি ফিক্সড প্রাইজের কোনো কিছু নেই, ওইভাবে দামাদামি করে করতে হয়।
আমাদের 3 মাস পর্যন্ত সিজন থাকে, শীত যতদিন অতদিন পর্যন্ত আমাদের 3 মাস টাইম থাকে, ওদিন পর্যন্ত আমরা বেচা কেনা হয়। 2024-এ নতুন নতুন কালেকশন আসছে আমাদের, অনেক টু পার্ট নতুন ডিজাইন আসছে, যেটা আলাদা পার্টও আছে আবার অ্যাটাচডও আছে, দুইটাই আমাদের কাছে আছে। রেঞ্জ আমার এখান থেকে 5000 থেকে শুরু প্রাইস, 25,000ও আছে, 45,000ও আছে, এক একটা এক প্রাইসের। আর আমাদের আরেকটা অপশন আছে যে অনেকজনের তো অনেক সাইজ হয় না, সাইজ অনুযায়ী আমরা অনেক বানাই দিই, আমাদের কাপড়ও আছে ওদিকে, কাপড় অনুযায়ী বানাই দিই। আপনার যদি কোনো ডিজাইন থাকে আপনার কাছে, আমরা এনে দিবেন, আমরা সেটা বানিয়ে দিতে পারবো, এক্সাক্ট হবো সেম টু সেম ওটা বানিয়ে দিতে পারবো। এখন টু পার্টটা একটু রানিং বেশি, ওয়ান পার্ট তো সবাই অ্যাভেলেবেল পড়তেছে, টু পার্ট রানিং বেশি আমাদের। তারপর প্রিন্স কোট স্টাইলের, শর্ট স্টাইলের যাচ্ছে, ওগুলো আমাদের কাছে সব এভরিথিং সব আছে আমাদের কাছে। ভাড়া আপনি দেওয়া হয়, আমাদের ভাড়া সাইডটাও আমাদের আলাদা করা আছে। আপনি যদি আমাদের ব্র্যান্ড নিউ থেকে ভাড়াটা নিতে চান, ওটা হচ্ছে একটু ভাড়াটা একটু বেশি পড়বে, কারণ এখানে ব্র্যান্ড নিউ ফ্রেশ পাবেন। আবার যদি ভাড়া দেওয়া জিনিস নেন তাহলে ভাড়াটা আর একটু কম পড়বে। ব্র্যান্ড নিউটা নিলে আপনি 2500 থেকে স্টার্ট, 3000, 3500, 3800, 4500 অনুযায়ী ভাড়া হচ্ছে। আর যেটা দুই একবার ভাড়া হয়েছে ওটা আপনি 1500, 1200, 3000 টাকা এরকমও পেয়ে যাবেন। বিভিন্ন রেঞ্জের উপরে আপনি ভাড়াটা পাবেন। প্লাস সিকিউরিটি মানি দিতে হয় কিছু, 4000 টাকা ভাড়া। আপনি যদি 2500 টাকা এটা হয়, আপনি 7000, 6500 দিয়ে নেবেন এটা। যখন আমাকে রিটার্ন করবেন 4000 টাকা ব্যাক পাবেন সিকিউরিটি মানি। সাথে পাবেন হলো শেরওয়ানি, পাগড়ি, আর হলো আপনার ওড়না আর মালাটা পাবেন, 4টা জিনিস পাবেন আপনারা। জুতাটা আর পায়জামাটা কিনে নিতে হয়, ওটা পায়ের জিনিস ইউজ করা হয় না, তো এটা ভাড়া দেওয়া হয় না।
ডালা রেঞ্জ আপনি 100 টাকা থেকে শুরু করে 5000 টাকা পর্যন্ত আছে ডালা। যেরকম ডিজাইন আপনি ক্যাটালগ আপনি দেখাইতে পারেন, আমরা এরকম হুবহু করে দিতে পারবো। আবার আমাদের কাছেও ক্যাটালগ আছে, আমরা ওই ক্যাটালগ দেখাই অনুযায়ী অর্ডার নিয়ে করে দিই। আমাদের সিজন হচ্ছে মূলত 4টা সিজন। একটা হচ্ছে জানুয়ারি, ফেব্রুয়ারি, আর এটা মানে মূলত বিয়ের সিজন। আর বৈশাখটা হচ্ছে ওই যে গিফট আইটেমগুলো দেয় বৈশাখ উপলক্ষে, তখন ওই ঝুড়ি আছে, ফলের ঝুড়ি। আর রমজান মাসে এরকম ঈদের যে গিফটটা দেয় সেটার জন্য এই 4টা আমাদের সিজন।
আজকে এই ছিল বিয়ে বাজারের এলিফ্যান্ট রোডের বরের কালেকশন। তবে কথা দিচ্ছি, আগামী পর্বে হাজির হব কনের কালেকশন নিয়ে। সেই পর্যন্ত ভালো থাকুন, সাথেই থাকুন আর দেখতে থাকুন সুখবর।